Back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে থাকা ঘন্টিটা বাজিয়ে দাও। তো আজকে আমরা যাচ্ছি আমাদের লাভবার্ডটা যেটা আছে ওর জন্য একটা জয়েন্ট কিনতে যাচ্ছি। আর আমি আছি আর বিশ্ব ভাই আছে। চলো <laughs> আয়, বাইকে বসে আছে, এর জন্য আজকে একটা জয়েন্ট, মেল না ফিমেল জানি না, তো ওই জন্য নিয়ে যাচ্ছি। দেখা যাক পাখি পাই কি না। পাখির বড় দোকানে যাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদের একজনের নামকরণ করিনি আপাতত, আরেকজনকে কিনে নিয়ে দুজনের নামকরণ একেবারে করবো। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা রওনা দিয়ে ফেলেছি। আর এই যে বিশ্ব গাড়ি চালাচ্ছে, আরে গাড়ি যাচ্ছে, এই মস্তি, সে কি করছে দেখো। চলো দোকানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। আমরা পাখি দোকানে চলে এসেছি। আর কত লাভবার্ড দেখো, আর আমাদেরটা ওই বসে আছে, আর একটা নেবো। কত রকমের লাভবার্ড আছে। এইবারে আছে বদ্যি পাখি, নানান ধরনের পাখি আছে। এই পাখিগুলো দেখো ভাই সাব, এইগুলো দেখো, সে কি পাখি বলে এটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর উপরে দেখো, এই দেখো এইগুলোর কালার ব্যাপক লাগছে, দেখো না কত সুন্দর কালার দেখো, হয়ে হয়ে। তো ইয়েলো কালারের কত লাভবার্ড দেখো, কত লাভবার্ড দেখেছো। এখানে আছে হোয়াইট কালার, ভাই সাব, বাইরে ভাই কত রকমের পাখি আছে। বাইরে আছে পায়রা চুয়াটার মোড়ে
মেল পাখি, ছেলে পাখি, ছেলে পাখি, হ্যাঁ মেয়ে পাখি লাগবে না,
মেল হুম।
এটা ছেলে পাখি। মেয়ে পাখি চারশো টাকা পিস পড়বে।
তো ফাইনালি ইয়েলোর মধ্যে একটা নিচ্ছি। এটা আমার পাখিটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। তো চারশো টাকা বাজেট বলছে। আর এটা আছে তোমার তিন হাজার টাকা জোড়া। ইয়েলো কালারটা নিলাম, সাড়ে চারশো টাকা পিস পড়লো। আর এখানে সব রকমের টোটাল পাখি পেয়ে যাবে, বদ্যি থেকে শুরু করে নানান ধরনের। এখানে আছে ডায়মন্ড ঘুঘু, ফার্স্ট দেখছি। আর ওপরে আছে দেখতে পাচ্ছ পাহাড়ি টিয়া, সেই লাগছে ভাই। কান কুমড়ো, কান কুনুন।
কোনো।
তো এই যে দোকানের মালিক, এই কালারগুলো বেশ লাগছে। এইগুলো এখানে দেখো খাচ্ছে এরা। এগুলো কি পাখির নাম কমেন্ট একটু জানিয়ে দিও। আমরা নিয়ে নিয়েছি, আমাদের নেওয়া হয়ে গেছে। সাড়ে চারশো টাকা পিস পড়লো, নশো টাকা জোড়া ছিল। অনেক ধরনের মাল আছে এখানে। পাখি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এবারে তোমাদের বৌদি ভাই কি নাম রাখে দেখি দুজনার। চলো চলো চলো, বৌদি ভাই দেখতে ছুটে গেল পাখি। হাত দিচ্ছ কেন?
ওটা কি? ওটা কি?
কোনটা?
ওটা না, ওইটা ওটা কি পাখি?
ওইটা তো আমাদেরটা, ওটা মেল।
আমি জানতুম।
হুম,
ওটা করতে ওটা তো দিতে হবে।
কোনটা?
এটা তোর।
আমাদের বৌদি ভাই এখন নাম রাখবে না বলছে, পরে নাম পছন্দ করে নাম দেবে, তাই তো? খুশি? তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।